যতই বন্ধু বান্ধবদের সাথে এটা সেটা খাই না কেন, ফ্যামিলির সাথে কিছু খাওয়ার মজাটাই আলাদা। হ্যালো হাই এভরিওয়ান, টিনার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে দেখো দুপুরে রান্না বান্না করার পরে বাবা একটা এত বড় কাঁঠাল নিয়ে চলে এসেছিল।
তো এর আগে আমি কাঁঠাল খেয়েছি, সেদিন যেহেতু তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি আমার বন্ধুদের সাথে স্কুলে বসে খেয়েছি। আর বাজার গেছিলাম, বাজারে গিয়ে অল্প কিছুটা পরিমাণে কাঁঠালের কোয়া কিনে নিয়ে এসেছিলাম। তবে লুজ কোয়া না, মন ভরে না, আর দামটাও বেশি অনেকটা। তো বাবা কাঁঠালটা আনার পর থেকেই বারে বারে বলছিল ছোট কাঠ কাঁঠালটা। আর আমার বাবা জানো তো আম কাঁঠাল খেতে ভালোবাসে, তবে কাঁঠালের থেকেও আমার বাবা আমটা খেতে বেশি ভালোবাসে। অবশ্য আমটা রাখা আছে, খায়নি। আর এখন কাঁঠালটা আনার পরে বারে বারে বলছে যে কাট। তো তাই জন্য আর দেরি না করে চটপট কাঁঠালটাকে ভেঙে ফেললাম। এই ফার্স্ট টাইম এত বড় কাঁঠাল আমি নিজে হাতে কেটেছি। তবে কাঁঠালের উপরের ছালটা বড্ড নরম হয়ে গেছিলো, কিন্তু কাঁঠালের কোয়াগুলো ছিল সুন্দর। তোমরা দেখে নাও একবার কত সুন্দর কাঁঠালের কোয়া। আর বেশ ভালোও লাগছিল, কিন্তু আঠা ভর্তি হয়ে গেছিলো হাতে, এটাই বিরক্তি লাগছিল। এদিকে দেখো কাঁঠাল কাটতে কাটতে আমি খাওয়াও স্টার্ট করে দিয়েছি। তবে কাঁঠালের কোয়ার থেকে আমার এই কাঁঠালের যে ছোট ছোট পাত কোয়াগুলো, এগুলো আমার খুব খেতে ভালো লাগে। আমার দাদু বলতো যে এগুলোর নাম নাকি পাত কোয়া। ছোটোবেলার কথাটা না খুব মনে পড়ে। দাদু বাজার গেলে এই কাঁঠালের মরশুমে কাঁঠাল নিয়ে আসতো, আমরা সব ভাই বোনরা বসে থাকতাম, কাঁঠাল কাটতো। অবশ্য খেতে ভালোবাসতাম না তখন, কিন্তু একটা আনন্দ, কাঁঠাল এনেছে, কাঁঠাল খাওয়া হবে। তো আজকে ওই দিনটার কথা না খুবই মনে পড়ছিল যে দাদু দিদামা সবাই মিলে আর কি সমস্ত ভাই বোনরা সব বসে থাকতাম, একসাথে কাঁঠাল খাওয়া হতো। তো সেই দিনগুলোকে তো আর ফিরে পাবো না। তো দেখো ফাইনালি আমার কাঁঠাল কাটা হয়ে গেছে। আর এই কাঁঠাল কাটার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।